সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে শুরু হচ্ছে ফকিরদের নিয়ে গানের প্রতিযোগিতা। এবার আপনারা সবাই উপভোগ করুন ফকিরদের গানের প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা, গানের।
ঠিক আছে, এখন আমাদের গানের প্রতিযোগিতায় প্রথম আসতেছে মোহাম্মদ হজরত আলী। মোহাম্মদ হজরত আলী, তুমি তোমার গান পরিবেশন শুরু করে দাও।
জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না, তোর জামাই চাকরি করে, তোর জামাই চাকরি করে মেন সাহেবের পিছে পিছে, মাসে মাসে টাকা পাঠায় বাড়িতে আসে না। জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না।
ঠিক আছে, আপনার গানটা একটু মানে খারাপ হয়েছে, আপনি আবার চেষ্টা করুন, এবারের মতন আপনি আসতে পারেন, আবার নতুন করে চেষ্টা করুন। ঠিক আছে,
নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
মোহাম্মদ শাহাদ আলী,
বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নওগাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার যা বলার বলেন।
কার শাড়ি পরেছ বলো না, দেখে মনে হয় এ শাড়ি তোমার না। সত্যি করে বলো শাড়ি কুড়িয়ে পেয়েছ নাকি হাওলাত করেছ?
ঠিক আছে, এবার তোমার গানটা অনেক সুন্দর হয়েছে, তুমি এবার আসতে পারো।
অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আপনাকে 10-এর ভিতর 10, 10-এর ভিতর 10 দেওয়া হলো।
নেক্সট, পরবর্তী কে আছে চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, আপনার গান শুরু করে দেন।
ও টুনির মা, তোমার টুনি হাইগা মুতাছে, ওই পাড়ার একসারার সাথে পিরিত কইরাছে, টুনি হাইগা মুতাছে, টুনি খিস কইরাছে, ওই টুনি দেখে আমার পরান জ্বলতাছে।
নেক্সট।
আমার আল্লাহ নবীজির নাম,
আরে ভাই, এই প্রতিযোগিতা পাগল হয়ে গেছে, যান তো যান তো, একে সরিয়ে দিয়ে আসুন তাড়াতাড়ি, যান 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 যান।
হ্যাঁ, এ পর্যায়ে আমাদের গানের মূল এই পর্বটা শেষ হয়ে গেছে। এর মধ্যে আমাদের পুরস্কার বিতরণের অনুষ্ঠানটা চালু হবে। আমাদের ফাইনাল প্রতিযোগিতা থেকে পুরস্কার দেওয়া হবে এবং সেকেন্ড সবাইকে পুরস্কার দেওয়া হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এবার পুরস্কার বিতরণের অনুষ্ঠান শুরু হচ্ছে। পুরস্কার বিতরণের তালিকা আমি এইমাত্র হাতে পেলাম। এ পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শাহাদ আলী। মোহাম্মদ শাহাদ, তুমি মঞ্চে চলে আসো। পুরস্কারটি শাহাদ আলীর হাতে তুলে দেন। শাহাদ আলীকে একটি বাঁশি পুরস্কার দেওয়া হলো, কারণ সে জোরে কথা বলতে পারে না, সে বাঁশি ফুঁ পারতে পারতে ভিক্ষা করবে, তাই তাকে বাঁশি পুরস্কৃত করা হলো। ঠিক আছে শাহাদ আলী, তুমি এখন আসতে পারো। পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হজরত আলী। হজরত আলী, তুমি মঞ্চের দিকে চলে আসো। হজরত আলী, পুরস্কারটি হজরত আলীর হাতে তুলে দেন। হজরত আলীকে ছাতা পুরস্কৃত করা হলো, কারণ এই গরমের মধ্যে সে ছাতি ফুটাইয়া ভিক্ষা করবে, তার জন্য এটা একটা পারফেক্ট পুরস্কার হয়েছে। ঠিক আছে হজরত আলী, আপনি আসতে পারেন এখন, আপনি এখন আসেন। এই পর্যায়ে প্রথম স্থান অধিকার করছে যিনি, তার নাম বলছি, তিনি মোহাম্মদ শাহাদ আলী। শাহাদ আলী, আপনি মঞ্চে চলে আসুন। শাহাদ আলীকে তার পুরস্কারটি দিন। শাহাদ আলীকে একটি ফোন পুরস্কৃত করা হয়েছে। তিনি কথা বলতে পারেন না, তার কারণে তাকে ফোনটি দেওয়া হয়েছে। তিনি শুধু আ উ আ উ করে। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।